গুগল ম্যাপে হচ্ছে আমি এখন গাজাটা দেখছিলাম, যেটা মোটামুটি বিধ্বস্তই হয়ে গিয়েছে। এই গাজাটার থেকে যদি আমি একটু জুম আউট করি তাহলে মানচিত্রে গাজার পাশেই, এই পবিত্র স্থানটার পাশেই একটা নোংরা জায়গা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারি না, তবে একটা নোংরা জায়গা দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই নোংরা জায়গাটার পাশেই হচ্ছে আমাদের অনেক প্রভাবশালী বা হচ্ছে ক্ষমতাসীন দেশ আছে, যেগুলো মুসলিম কান্ট্রি। যেমন তার পাশেই যদি আমরা বলি তাহলে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ সৌদি আরবিয়া আছে, তার পাশে হচ্ছে ইরাক আছে, সিরিয়া আছে, তুর্কি আছে, তারপরে বাম পাশে হচ্ছে ইজিপ্ট, মিশর আছে। এই সবকটাই মুসলিম কান্ট্রি, পবিত্র স্থান। এখন কথা হচ্ছে, এতগুলো মুসলিম কান্ট্রির মাঝখানে একটা নোংরা জায়গা কিভাবে সাহস করে মুসলমানদের গায়ে হাত তুলতে, মুসলমানদেরকে আঘাত করতে বা মুসলমানদের জীবন কেড়ে নিতে? যদি এই মুসলিম কান্ট্রির শাসক ওমর ইবনুল খাত্তাব হতেন, আলী রাদিয়াল্লাহু আনহু হতেন, তারপরে হচ্ছে আরতুগ্রুল গাজী, ওসমান গাজী বা খালিদ ইবনে ওয়ালিদ হতেন, এতদিনে মনে হয় এই নোংরা জায়গাটা উপড়ে সমুদ্রে ফেলে দিতেন। যেহেতু ফেলা যাচ্ছে না, আমার প্রশ্ন হচ্ছে তাহলে এতগুলো দেশ করছেটা কি আসলে? আমার তো মনে হয় যে এই এদের এদের জায়গায় বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এইসব দেশ থাকলে হতে পারে কিছু না কিছু একটা করার চেষ্টা করতো। এত প্রভাবশালী হয়েও তারা যে চুপ, নিশ্চুপ ভূমিকা পালন করছে, ব্যাপারটা আসলে খুবই অবাক করানো আর কি।